আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, Shefayet Reading Centre পক্ষ থেকে তোমাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে আজকে একটি উন্মুক্ত ক্লাস নিতে যাচ্ছি। বিশেষ করে তোমরা যারা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণী, তোমাদের গণিত বইয়ের বীজগণিতের কৌশলে শিখে যাব। সূত্রটি হচ্ছে যে A plus B plus C whole square সমান, এখানে প্রথমে এ আছে, আমি এটা লিখব, জাস্ট স্কোয়ার দিব, প্লাস দিব, বি আছে বির উপরে স্কোয়ার দিব, প্লাস সি আছে সির উপরে স্কোয়ার দিব, এরপরে প্লাস একটা সূত্রে টু দিব। এই প্রথমে এখানে এ আর বি আছে, এই দুটো একসাথে লিখব, এ বি প্লাস সূত্রে টু দিব, এরপরে বি আর সি একসাথে লিখব, বি সি প্লাস সূত্রে টু দিব, সূত্রে টু দিয়ে এখানে আমরা সি এবং এ লিখব, সি লিখেছি, এ লিখেছি। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের তিন পদের বর্গের সূত্র, ঠিক আছে? আমরা এখন কয়েকটা সমাধান করলে ইনশাআল্লাহ আমরা ক্লিয়ার হয়ে যেতে পারব। আমরা এখানে তিনটা পদ দেখতে পাচ্ছি, 2x একটা পদ, 2y একটা, 2z একটা পদ, ঠিক আছে? 2z আরেকটি পদ। আমরা তিন পদ দেখতেছি। এই যে তিন পদের সূত্র আমরা শিখে গেছি, এখন আমরা এটা বর্গ নির্ণয় করার চেষ্টা করব, ঠিক আছে? আমরা তাহলে লিখে ফেলি 2x plus 2y plus 2z, ঠিক আছে? এর বর্গ মানে হচ্ছে যে হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা আমাদের সূত্রের এ, এটা বি, এটা সি, তাহলে A plus B plus C whole square সমান এ স্কোয়ার লিখতে হবে। এখানে এর জায়গায় রয়েছে 2x, 2x whole square plus বির জায়গায় রয়েছে 2y, 2y whole square plus সির জায়গায় রয়েছে 2z এরপরে স্কোয়ার, ঠিক আছে? এরপরে প্লাস টু দিব, সূত্রে টু, সূত্রে টু দিয়েছি, এরপরে এ বি লিখবো, গুণাকারে আছে, এ হচ্ছে যে 2x, B হচ্ছে যে 2y plus আবার সূত্রে টু দিয়েছি, বি সি লিখবো, বি বলতে এখানে 2y into C বলতে এখানে 2z plus সূত্রে টু আবার দিয়েছি, দিয়ে আমরা সি এ লিখবো, সি বলতে এখানে 2z, এরপরে এ বলতে 2x, ঠিক আছে? আমরা সূত্র দিয়ে দিয়েছি, আমরা উপরে যে সূত্রটা লিখেছি এক্স্যাক্টলি সেই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে? এখানে প্রথম পদ হচ্ছে এ, আমরা সূত্রের সাথে মিলাবো, আর দ্বিতীয় পদ যেটা আছে এটাকে বি ধরেছি আর এটাকে সি ধরেছি। প্রথম পদের উপর পাওয়ার টু আছে, অর্থাৎ টু এটা টু এর উপর রয়েছে, ঠিক আছে? তার মানে টু দুইটা, তার মানে টু দুইটা আমরা যদি গুণ করলে এটা ফোর পাবো, টু এটা এক্সের উপর এক্স স্কোয়ার প্লাস টু এটা টু এর উপর মানে টু দুইটা গুণ করলে ফোর, টু এটা ওয়াই এর উপর মানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? প্লাস টু এটা টুর উপর দিলে ফোর হয়, আর এটা টু এটা জেডের উপর হলে জাস্ট জেড স্কোয়ার প্লাস আমরা এই তিনটা পদ গুণ করব। এখানে আগে সংখ্যাগুলো গুণ করতে হবে, টু টু গুণ করলে ফোর, ফোরের সাথে টু গুণ করলে এইট হয়, 8 হয়। এরপরে এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এরপরে প্লাস আমরা এই তিনটা পদ গুণ করব। এখানে 2 2 গুণ করলে 4, 4-এর সাথে 2 গুণ করলে 8 হয়, 8 আমরা লিখেছি ওয়াই আর ওয়াই জেড। তারপরে প্লাস এখানে 2 2 গুণ করলে এই 2 আর এই 2 গুণ করলে 4, 4-এর সাথে এই 2 গুণ করলে 8, 8 লিখেছি, 8-এ লিখেছি। এখানে জেড আছে এক্স আছে, আমরা এক্স জেড লিখতে পারি। তিন পদের বর্গে আমরা প্রথম অঙ্কটি সমাধান করেছি। এবার আমরা আরও একটি অঙ্ক সমাধান করব, ঠিক আছে? আমরা আরেকটি প্রশ্ন এখানে লিখতে পারি 5a minus 2b minus b, ঠিক আছে, এর বর্গ, ঠিক আছে, আমরা এটা লিখেছি বর্গ। এরপর আমরা সমান দিব, এখানে সমান দিয়েছি 5a minus 2b minus b এর বর্গ, এর বর্গ বলতে এখানে আমরা হোল স্কোয়ারকে বুঝি, ঠিক আছে। একটা বিষয় খেয়াল করো, আমাদের সূত্রের এখানে প্রত্যেকটা পদের আগে প্লাস রয়েছে, কিন্তু এখানে এই তৃতীয় পদের আগে মাইনাস রয়েছে আর দ্বিতীয় পদের আগে মাইনাস রয়েছে। আমরা এই দুইটা মাইনাসকে আমরা প্লাস করে ফেলবো। তাহলে প্লাস করতে হলে আমাদেরকে কয়েকটি বিষয় জানতে হবে। চিহ্নের ব্যবহার, দুইটা চিহ্ন অর্থাৎ দুইটা চিহ্ন যখন আমরা গুণ করব এটা প্লাস হয়ে যাবে, সমান কি প্লাস, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস, দুইটা চিহ্ন মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্ন একই রকম প্লাস হয়ে যাবে, ঠিক আছে। চিহ্ন যদি ভিন্ন হয় মাইনাস হবে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস, মাইনাসে প্লাসে তাহলে মাইনাস। অর্থাৎ আমরা বুঝতে পেরেছি দুইটা চিহ্ন একই রকম হলে প্লাস, আর দুইটা চিহ্ন যদি ভিন্ন ভিন্ন হলে তাহলে অবশ্যই আমাদেরকে মাইনাস দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করতে পারি, এখানে আমরা 5a লিখেছি, এখানে মাইনাস রয়েছে, এটা প্লাস করতে হলে আমরা একটা আগে সরাসরি প্লাস দিয়ে দিব, তারপর মাইনাস 2b এখানে আমরা লিখে ফেলেছি, এরপর আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে দিব, কারণ মাইনাস যেহেতু রয়েছে আমরা এটাতে ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে উপরটার সাথে মিলে গেছে। এরপরে এটা লিখতে গিয়ে এখানে মাইনাস রয়েছে, তাই আমরা আগে একটা প্লাস লিখবো, তারপর মাইনাস বি লিখবো, ব্র্যাকেট দিয়ে দিব। আবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে, তার মানে আমরা এখানে প্রত্যেকটা পদের আগে প্লাস পেয়েছি, 5 এর আগেও প্লাস রয়েছে, মাইনাস 2 বির আগেও প্লাস রয়েছে, মাইনাস বির আগেও প্লাস রয়েছে, ঠিক আছে। এখন আমাদেরকে হোল স্কোয়ার দিতে হবে, যেহেতু এখানে প্রথম বন্ধনী ব্যবহার করে ফেলেছি, আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে হোল স্কোয়ারটা দিতে পারি, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা সূত্রে শিখেছি প্রথম পদে এ রয়েছে, দ্বিতীয় পদে বি, তৃতীয় পদে সি, ঠিক আছে। এখানে এ বলতে এর জায়গায় কি রয়েছে, আর বি বলতে বির জায়গায় মাইনাস 2b, C বলতে এখানে মাইনাস বি রয়েছে, ঠিক আছে। আমরা সূত্রে শিখেছি প্রথমে এ স্কোয়ার দিতে হবে, প্রথমে প্রথম পদ যেটা থাকবে সেটার উপর স্কোয়ার। এখানে এ বলতে প্রথম পদ, অর্থাৎ প্রথম পদ যেটা আছে এটা আমরা লিখবো 5a, এটার উপর স্কোয়ার দিব, ঠিক আছে, হোল স্কোয়ার। এরপরে সূত্রে প্লাস দিয়েছি, সূত্রে প্লাস দিয়েছি, এরপরে বির জায়গায় কি রয়েছে -2b, -2b লিখেছি, -2b আমরা লিখেছি, যেহেতু এটা মাইনাস মান তাই আমরা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিব, তাহলে A square plus B square, এরপর সূত্রে প্লাস দিব, এরপর আমরা লিখবো এখানে সি স্কোয়ার, সি বলতে মাইনাস বি, যেহেতু মাইনাসের মান আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, ঠিক আছে। আমরা এতটুকু লিখে ফেলেছি সূত্রে। এখন এই প্লাস রয়েছে, সূত্রে প্লাস, আমরা প্লাস এখানে দিয়েছি, এরপরে 2ab, ঠিক আছে, সূত্রে 2 আমরা দিয়েছি, এরপরে এ বি, এখানে এ বলতে এর জায়গায় কি রয়েছে 5a, 5a দিয়েছি, এরপরে বি রয়েছে, বির জায়গায় রয়েছে -2b, যেহেতু এটা মাইনাসের মান তাই আমাদেরকে এটা ব্র্যাকেট দিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপরে আমরা এই অংশটি কাজ করব সূত্রের প্লাস 2bc, ঠিক আছে, এখানে আমরা প্লাস দিয়েছি, এরপরে আমরা সূত্রে একটা 2 দিব, এরপরে ইন্টু দিব, ঠিক আছে। এরপর আমরা বিসি, বি বলতে এখানে দেখো তোমরা একটা বি জায়গায় রয়েছে মাইনাস, মাইনাস এটা -2b, ঠিক আছে, যেহেতু মাইনাসের মান ব্র্যাকেট দিতে হবে। এরপরে সি, সূত্রে সি, সির জায়গায় এখানে কি রয়েছে -b, যেহেতু এটাও মাইনাসের মান তাই আমরা এটাও ব্র্যাকেট দিয়ে দিব। এরপরে প্লাস 2ca, ঠিক আছে, আমরা প্লাস দিয়েছি 2, সূত্রে 2 দিয়েছি, এরপরে সি এ, সি জায়গায় রয়েছে এখানে -b, এরপরে এ, এ বলতে এখানে 5a আমরা লিখেছি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা ব্র্যাকেটগুলো তুলে ফেলবো, ঠিক আছে। প্রথমে দেখো একটু ভালো করে দেখো সবাই, আর 2 এটা 5 এর উপর রয়েছে, তাহলে 5 দুইটা, 5 দুইটা গুণ করলে এই যে এভাবে 2 এটা 2 উপরের পাওয়ার 2 এটা 5 এর উপর রয়েছে, এই যে এভাবে 5 কয়টা, তাহলে 5 দুইটা, 5 দুইটা গুণ করলে 2 5 অর্থাৎ 25 হয় এখানে 2 5, ঠিক আছে। এরপরে পাওয়ার 2 এটা এর উপর রয়েছে, আমরা স্কোয়ার দিয়েছি। এরপরে একটু বেশি খেয়াল করতে হবে তোমাদেরকে, এখানে পাওয়ার রয়েছে, তাহলে পাওয়ার 2 এটা মাইনাসের উপর রয়েছে, তাহলে মাইনাস কয়টা, মাইনাস দুইটা, মাইনাস দুইটা গুণ করলে কি হয় প্লাস হয়, তার মানে এখানে একটা প্লাস হয়ে যায়, এই প্লাসের সাথে এই প্লাস গুণ করলে প্লাস 2, পাওয়ার 2 এটা 2-র উপর দিলে 2 দুইটা গুণ করলে 4 হয়, পাওয়ার 2 এটা বির উপর দিলে বি স্কোয়ার হয়, ঠিক আছে। এরপরে এখানে এক্স্যাক্টলি এই যে পাওয়ার 2 এটা মাইনাসের উপর দিলে মাইনাস দুটা এটার মতো, ঠিক আছে, মাইনাস দুটা গুণ করলে এখানে প্লাস হয়ে যায়, এটা প্লাস হয়ে যায়, তাহলে আমরা কি লিখতে পারি প্লাস প্লাসে প্লাস পাওয়ার 2 এটা বির উপর দিলে জাস্ট বি স্কোয়ার, ঠিক আছে। এরপর আমরা এই তিনটা গুণ করব, তাহলে যেহেতু এটা মাইনাস রয়েছে আমরা এই যে প্লাসের সাথে এটা মাইনাস গুণ করে ফেলবো, ঠিক আছে। প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস হয়, আর এখানে সংখ্যাগুলো গুণ করতে হবে, সংখ্যা এখানে 2 আর 5 আর 2, ঠিক আছে, 2 আর 5 গুণ করলে 10, 10-এর সাথে 2 গুণ করলে 20, ঠিক আছে, লিখেছে। এরপর এ রয়েছে বি রয়েছে, এ বি, ঠিক আছে। এরপরে এই তিনটা পদ আমরা গুণ করব। তাহলে আমরা কি করতে পারি, এই দুটো আগে গুণ করব, মাইনাস দুইটা গুণ করলে প্লাস হয়ে যায়, এই দুইটা মাইনাস গুণ করলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে সামনে রয়েছে প্লাস, আবার বলতেছি এই দুটো মাইনাস গুণ করলে, এই দুটো মাইনাস গুণ করলে হয় প্লাস, আর প্লাসের সাথে এই প্লাস গুণ করলে প্লাস হয়ে যায়। এরপর আমরা সংখ্যা গুণ করব, সংখ্যা এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, 2 আর 2 গুণ করলে 4 হয়, আর এটাও বি, এটাও বি, দুইটা বি গুণ করলে, দুইটা বি গুণ করলে কি বি স্কোয়ার, বি স্কোয়ার আমরা লিখেছি। আর অনেকে বলতে পারে স্যার বি স্কোয়ার কেমনে হয়, ঠিক আছে। আমরা যদি একটু উদাহরণ এখানে দেখি, দেখো বি ইন্টু বি, এটা গুণ, ঠিক আছে। গুণের বেলায় পাওয়ারে আমরা যোগ করে নেব, এখানে দুইটা বি রয়েছে, দুইটা বি থেকে আমরা একটা লিখব, এই যেমন এই বির উপর একটা 1 রয়েছে, এই বির একটা 1 রয়েছে, তাহলে এই 1 আর এই 1 যোগ করলে কি হয়, 2 হয়, অর্থাৎ গুণের বেলায় পাওয়ারে যোগ হয়, ঠিক আছে। তাহলে এটা বি স্কোয়ার হয়েছে, এখানে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। এরপরে সংখ্যা গুণ করতে হবে, 2-র সাথে 5 গুণ করলে 10, এটা বি আর এ গুণ করলে এ বি। দেখতে হবে এখানে যোগ বিয়োগ করা যাচ্ছে কিনা, ঠিক আছে। এখানে রয়েছে 25 এ স্কোয়ার, আমাদের 25 দেখার বিষয় নয়, এখানে আমাদেরকে এ স্কোয়ার, এ স্কোয়ার আমাদের খেয়াল করতে হবে, ঠিক আছে। এ স্কোয়ার এদিকে আর রয়েছে কিনা, এ স্কোয়ার এদিকে আমরা দেখতে পাচ্ছি না, তার মানে আমরা এটা লিখে ফেলতে পারি 25 এ স্কোয়ার। এরপরে আমাদের 4 বি স্কোয়ার, অর্থাৎ 4 আমাদের বিষয় নয়, আমাদের বি স্কোয়ার এদিকে আর আছে কিনা দেখতে হবে। এই তো বি স্কোয়ার এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, আর এদিকে নেই, আর একটি রয়েছে বি স্কোয়ার, এদিকেও একটা রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের তিনটা বি স্কোয়ার তিনটা পদ পাচ্ছি। এখন আমরা যোগ বিয়োগ করব। 4 বি স্কোয়ার, এটার আগেও প্লাস রয়েছে, এখানে শুধু বি স্কোয়ার মানে একটা বি স্কোয়ার, এটার আগেও প্লাস রয়েছে, এখানে 4 বি স্কোয়ার মানে এটার আগেও প্লাস রয়েছে। তাহলে এখানে চারটা বি স্কোয়ার, এখানে একটা, কয়টা হয়েছে, পাঁচটা হয়েছে, এখানে পাঁচটার সাথে এই চারটা যোগ করলে নয়টা বি স্কোয়ার, তার মানে আমার প্লাস 9 বি স্কোয়ার হয় এটা, ঠিক আছে। এরপরে আমাদের এটা রয়েছে, আমরা সেটা এখানে এ বি, ঠিক আছে, এ বি এদিকেও রয়েছে, দেখো দুই দিকে এ বি রয়েছে, ঠিক আছে। তাইলে আমরা এটা আর এটা কি করতে পারি, যোগ বিয়োগ করতে পারি। একটা বিষয় খেয়াল করে দেখো, এটা 20 এ বি, অর্থাৎ এটা 10 এ বি, এটার আগেও মাইনাস রয়েছে, এটার আগেও মাইনাস রয়েছে, তাহলে আমরা কিভাবে সমাধান করব? অর্থাৎ দুইটাই আমাদের ঋণ আছে মনে করতে হবে, ঠিক আছে। আমাদের থেকে এক দোকানে পাচ্ছে 20টা এ বি, আর এক দোকানে পাচ্ছে 10টা এ বি, তাহলে আমাদের থেকে কয়টা এ বি পাচ্ছে, 30টা এ বি পাচ্ছে, কয়টা, 30 এ বি পাচ্ছে, পাচ্ছে মানে মাইনাস, তার মানে এটা 30 এ বি হয়ে থাকে।